মক্কার প্রখর দুপুর। আকাশের রোদ যেন আগুনের ফুলকির মতো ঝরে পড়ছে। বাতাসও গরম, ধুলোর ঘূর্ণি চারদিকে। চারপাশে মানুষের কোলাহল, কেউ কাবার চারপাশে তাওয়াফ করছে, কেউ কাবার দেয়ালে মাথা ঠেকিয়ে কাঁদছে, কেউ দোয়া করছে। এক কোণে দাঁড়িয়ে আছে ছোট্ট ছেলে আলী, মার হাত ধরে। আলী বিস্ময় নিয়ে চারপাশের দৃশ্য দেখছে। তার চোখে একরাশ প্রশ্ন, মা, সবাই কাবার পাথরের গায়ে হাত দিচ্ছে কেন? বাবা, এই পাথরগুলো বহু বছর ধরে আছে। এগুলো শুধু পাথর নয়, এদের সাথে জড়িত আমাদের ধর্মের ইতিহাস। ঠিক তখনই ভিড়ের মধ্যে এক ব্যতিক্রমী পরিবেশের সৃষ্টি হল। চারদিকের মানুষ যেন হঠাৎ থেমে গেল, বাতাস থমকে গেল। কাবার দিকে ধীরে ধীরে এগিয়ে আসছেন এক মহামানব। তার পরনে সাদা কাপড়, মুখমণ্ডল জ্যোতির্ময়, চোখে অদ্ভুত কোমলতা। মানুষের ভিড় আলাদা হয়ে যাচ্ছে, যেন সবাই সম্মানের সাথে রাস্তা করে দিচ্ছে। আলী উত্তেজনায় ফিসফিস করে বলল, মা, মা, ওই মানুষটিকে দেখো, তার মুখ থেকে আলো বের হচ্ছে। মা চোখের কোণ মুছতে মুছতে বললেন, হ্যাঁ বাবা, উনি হলেন মুহাম্মদ শাহ, আমাদের নবী, আল্লাহর প্রিয়তম রাসূল। মুহাম্মদ শাহ এর প্রতিটি পদক্ষেপ যেন বাতাসে এক মিষ্টি সুবাস ছড়িয়ে দিচ্ছে। তিনি যখন কাবার দেয়ালের কাছে এসে দাঁড়ালেন, আলী স্পষ্ট দেখতে পেল তাঁর চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ছে। নবীজি শাহ দুই হাত তুলে দোয়া করছেন, হে আমার প্রভু, হেদায়েত দাও এই উম্মতকে, তাদের গুনাহ ক্ষমা করো। হাজার আসওয়াদ পাথরের সামনে গিয়ে দাঁড়ালেন তিনি। চারদিক নিস্তব্ধ, পাখিরাও যেন থেমে গেছে। কাবার চারপাশের লোকেরা নিঃশ্বাস বন্ধ করে তাকিয়ে আছে। ঠিক তখনই ঘটে গেল এক আশ্চর্য ঘটনা। হাজার আসওয়াদ থেকে স্পষ্ট আওয়াজ ভেসে এল, আসসালামু আলাইকা ইয়া রাসূলাল্লাহ, আপনার উপর শান্তি বর্ষিত হোক হে আল্লাহর রাসূল। মানুষের মাঝে ফিসফাস কোলাহল। আল্লাহু আকবার। পাথর কথা বলল। পাথরও রাসূলকে সালাম জানাল। আলী চিৎকার করে মায়ের হাত শক্ত করে ধরে বলল, মা, মা, আমি শুনতে পেলাম। পাথর কথা বলল। মা চোখ বড় করে বললেন, হ্যাঁ বাবা, এ আল্লাহর কুদরতের প্রকাশ। নবীজি শাহ শুধু মানুষের নবী নন, সমস্ত সৃষ্টির জন্যই রহমত। ঠিক তখন নবীজি শাহ মাথা নিচু করে পাথরের দিকে তাকালেন। তার চোখ বেয়ে অশ্রু গড়িয়ে পড়ল পাথরের গায়ে। তিনি পাথরটিকে স্পর্শ করে বললেন, আমি তোমার সালামের উত্তর দিচ্ছি হে আমার প্রিয় পাথর। মুহূর্তেই চারদিক থেকে আওয়াজ উঠল, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। প্রিয় বন্ধুরা, একদল বাচ্চা কাবার পাশ দিয়ে দৌড়াচ্ছিল। হঠাৎ এক শিশু পাথরের দিকে হেলে পড়ে গেল। সবাই আঁতকে উঠল। কিন্তু আশ্চর্য, শিশুটি পড়ার সময় পাথর যেন নিজে থেকে সামনের দিকে একটু এগিয়ে এল, আর শিশুটি পড়ে গিয়েও আঘাত পেল না। এক বৃদ্ধ সাহাবী চিৎকার করে বললেন, দেখো, পাথরও নবীজির উম্মতের প্রতি দয়া করছে। নবীজি শাহ শিশুটিকে কোলে তুলে আদর করে বললেন, এই উম্মতের উপর আল্লাহর রহমত সীমাহীন। আলী অবাক হয়ে ফিসফিস করে বলল, মা, পাথর কি বাচ্চাটাকে বাঁচিয়ে দিল? মা চোখ মুছে বললেন, হ্যাঁ বাবা, সবকিছুই আল্লাহর আদেশে চলে। নবীজির উম্মতকে ভালোবাসে এমন সব সৃষ্টি তার মর্যাদা সাক্ষী। আলী সেই রাত ঘুমাতে পারল না। বারবার তার কানে ভেসে আসছিল সেই পাথরের আওয়াজ, আসসালামু আলাইকা ইয়া রাসূলাল্লাহ। সে মনে মনে প্রতিজ্ঞা করল, আমি বড় হয়ে নবীজির মতো হব, তাঁর দেখানো পথে চলব, আর কখনো তাঁর কথা ভুলব না। প্রিয় বন্ধুরা, গল্পে থেকে আমরা যা শিক্ষা অর্জন করতে পারলাম যে রাসূলুল্লাহ শাহ কে শুধু মানুষ নয়, সমস্ত সৃষ্টিই চেনে এবং তাকে সম্মান করে। নবীজি শাহ এর মর্যাদা এতটাই মহান যে পাথরও তাকে সালাম জানায়, এমনকি উম্মতের বাচ্চাদের রক্ষার জন্য পাথর নড়ে যায়। আমাদের উচিত তাঁর প্রতি ভালোবাসা রাখা, তাঁর দেখানো পথে চলা এবং তাঁর সুন্নাহ মেনে জীবন গড়া। সেদিনের ঘটনার পর আলীর জীবন আর আগের মতো থাকল না। পাথরের সেই সালাম, নবীজির শাহ কোমল হাসি, শিশুদের প্রতি ভালোবাসা, সবকিছু আলীর ছোট্ট হৃদয়ে গভীরভাবে গেঁথে রইল। রাতে আলী মার পাশে শুয়ে ফিসফিস করে বলল, মা, আমি বড় হয়ে নবীজির মতো হতে চাই। আমি তার মতো দয়ালু হতে চাই, তার মতো সাহসী হতে চাই। মা কপালে চুমু দিয়ে বললেন, বাবা, নবীজির মতো হতে চাইলে তোমাকে তার কথাগুলো মনে রাখতে হবে, তার কাজগুলো শিখতে হবে, আর আল্লাহকে ভয় করতে হবে। এরপর থেকে আলীর জীবনে নতুন সূচনা হল। দিনগুলোতে সে খেলাধুলার চেয়ে বেশি সময় দিত মসজিদে, যেখানে সাহাবীরা নবীজির কথা বলতেন। সে নবীজির প্রতিটি কথা খুব মনোযোগ দিয়ে শুনত, তার দোয়া, তার মাফ করার গুণ, তার হাসি, তার দুঃখ, সবকিছু। একদিন আলী মসজিদে বসে আছে, তখন নবীজি শাহ এর কণ্ঠ ভেসে এল, হে আমার উম্মত, তোমরা পরস্পরের প্রতি দয়া করো, ক্ষমা করো, ভালোবাসা ছড়িয়ে দাও। আলী মনে মনে প্রতিজ্ঞা করল, হে আল্লাহ, আমি কখনো কারো সঙ্গে রাগ করব না। আমি ক্ষমা করব, দয়া করব, যেন নবীজির ভালোবাসার যোগ্য উম্মত হতে পারি।